আজমিক আজম লোলার জনবানি কমিউনিটি রেডি সেটার কোন পিলচু আখড়া আর পিলচু আখড়ার তিন আজম আন জন ঝার অতিবাহিত পারতো জীবন সে ভাগে দোতে সিস্টেম তো জমান ভাগে সে না আজমা বুঝুন কথা লাটু কঠিন অপ গর জাহার হু হু বিহা মিসি কঠিন তোমাস বাড়াই এত জিয়ন যা সিজিন রে যাহা কো জমা নাম বুঝো নাম যাহা সিজিন রে যেমন নিয়ে সিজিন ওই দাসাই সহরাই সে ভাদর দাসাই ভাদর দাসাই সিজিন রে

সে দারে খনে আরগই না আডি মারাং মিটেন যে কমিতা তাকানা হামাল খন রিহায় নাম কিরা যে গেলবার চান্দ পরে উনি তিরলে মিটেন গিদরে জানাম কে দিয়া ধরতিরে তালে উনিয়া হরম চেলেকা जहां तो गिदर जनाम के दिया पर को समाज रे से जहां ने लगू करना जे उनी दो ताई तो ताले ओल्ड नंग तीने गान गुण मिनान नवारे बुझो नाम लगती करना साथे चित बोल जाऊंगा তালে রসুল নাম তিনে গান গুণ বিনা নহৈ তো বুঝৈ না মে গিয়া বন তাহলে নে এনি রে ব সিমরে যাহা করে রহৈ মিনা দ বিলিয়া কানাসে জম না সময় কান। তালে নিয়ে সি জিন ওল জম লাগতি কান। তারপরে আড়া সাম বর্ষা রে সবসময় মুগ আড়া বো রোপা এটা আড়া অক সমস্যা তো হ্যাঁ যে নয় গুরিজা পুলক আড়া কাজ नाको चासना समय सीटा रे गोटा दिनम के डाक्टर रामकृष्ण हेम्ब्रम जहां कथा ले आए जो मा हरमरे पुष्टि गुण अडिगान हुआ हरमरे जहां तो সাতে হরমরে সানাম লিখানা লাগতে জহা দমিটেন হরমো মিটেন মেশিন না দ হইতো সানাম হর্গবন বুঝ হই না আ দ যাহা রে জহা কাসা ওয়া তাহলে দিনেম যদি জুদি আবো কিছু হার

কন্ডা কথা বন্ধন হ্যাঁ খাতে যে নকরে কিছু কিছু কাস বাড়াইব চাষেব চাল কধুন চটরে সব আর হাড়ু বঙ্গলেন নয়োজন কিন্তু ොඩ ංම යුරුකන්තහන චාල්ට න කහොඩා ඕොනත්චා චාල්ක ොහොන්ඩා කොන්ටකන් සේ කොඩ බොන් විතකන් ඔන්න කොහොන්ඩාතු සිදයිකොන්ගේ මිා ත ම ඔොන්කගේ සමේ ජුී ආම් চাছ দাড়ে আম হ্যাঁ ভেন্ডি দব না ভেন্ডি ভেন্ডি লিখনা গে মন চাছে তাহে নিয়ে নিয়া টাইম রে হাকু কো নামা ডণকে হাকু পুঠি কু

তারে নিদে বেড়া বিজ্ঞান যা হকমিন দ নিদে বেড়া হালকা জম ভাগিয়া কিন্তু আবদ আবদ কিন্তু নিদে বেড়া নটা দ জেক হামালা জিল হকু জহানা নিদে বেড়া গিয়ে বো জস্তি সি ঠেয় বন জামা তাতে মিটেন জহানি ল না বিজ্ঞান কো তাতে হর্মরে যেমন গাডি ঢেরঞাম লোড লিখান লাহাসেন আগাড় অনকা কিন্তু আবহাওয়া হর্মর ধাক্কা বেশি কষ্ট বেশি নামা নিদেবরা হামালা জম লিখান নিদেবরা না যাহা জিল হাকু বন জমা ওনার যদি বন জমা তাহলে খান হজম পক্ষে সুবিধা হয় না তো যাক আবং যাহা রপর যে সুষ্ম জমা जहाँ को जमा रे हरम पुष्टि गुण हर्मरे दाड़े आड़े सिर्जा निये को जमरना लगती हुआ आर चे नाम को सिजी दो जेमन काच कोला नाम काच कोला हो किंतु काच कोला तो बड़ा गया उना दो उतुकते को जमा अदो काच कोला हो दिनम

ফোন সাতানব্বই চার বাহাত্তর সাতশো ছাব্বিশ নাম্বারে সরাসরি বন যোগাযোগ আর অনেক সেরাই কাহিনী সুযোগ বলা সেবা দাঁসাই এনজি আতরে

এটা দিন আবার বনামা তাই তো মা তাহলে জোহারকে